Welcome to UdanPathshala. আমি জেনকে স্যার। যে বিষয়টা করাবো তোমাদেরকে সেটা হচ্ছে ইংলিশ মডেল কোয়েশ্চেন, কিসের না ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল, যেটা আমাদের খুব সামনেই পরীক্ষা আছে, তার বেশ কিছু মডেল কোয়েশ্চেন্স করাচ্ছি। আগের ক্লাসে তোমরা সেট 1 করেছিলাম, আজকের ক্লাসে সেট 2টা করাবো। এই মডেল যে কোয়েশ্চেন্সগুলো করাচ্ছে ঠিক এই সেম টাইপ অফ কোয়েশ্চেন্স তোমরা পরীক্ষায় গিয়ে দেখতে পাবে। তো নেক্সট কোয়েশ্চেন আসছে আমরা 11 to 12, which of the following sentence is correct. চারটে সেন্টেন্স দেওয়া আছে, এই সেন্টেন্সের মধ্যে কারেক্ট সেন্টেন্স তোমাকে বার করতে হবে। বেশ, ইংলিশ is difficult, দেখো to be, English is difficult, English is difficult, তাই তো? বেশ, দেখো টু বির পরে এখানে ভার্ব ভিটি ফর্মটা থাকার কথা, যদিও ভিটি ফর্ম থাকলেও সেন্টেন্সটা ভুল হতো, নেই, এই পার্টটা ভুল। English is difficult to learn, বেশ, English is difficult to learn. তারপরে পার্টটা দেখো ইংলিশ is being, কখনো এই কনসেপ্টটাই ভুল, বিইং এর পরে সবসময় ভার্বের ভিটি ফর্ম বসাতে হয়, তা সেটা নেই। ইংলিশ is difficult learning, এটাও না, কারণ ডিফিকাল্ট ওয়ার্ডের পরে ভার্ব আইএনজি বসে না, সেই কারণেই তিনটেকে আমরা এলিমিনেট করতে পারলাম। তাহলে option B is the right answer. Next দেখো, please tell me how to close is. প্লিজের পরে দেখো টেলস আছে, দেখো প্লিজের পরে কখনো টেলস হয় না, কারণ প্লিজের পরে যে ওয়ার্ডটা আসবে সেটা সবসময় V1। Please do it, খেয়াল করে দেখো প্লিজ ডাজ it কখনো আমরা বলি? কেন বলি না? না অ্যাকচুয়াল সাবজেক্টটা তো ইউ, তাহলে ইউ এর সঙ্গে কখনো ভার্বের সাথে এস বা ইএস হয় না, সেই জন্য এটা ভুল। ঠিক আছে, সবসময় ইউ থাকলে তারপরে ভার্বের V1 ফর্মটাই বসাই, সেই কারণে এটা ভুল। তাহলে এলিমিনেট করতে পারলাম এটাকে। তাহলে please tell me to close it, please tell me to close me it আছে, দেখো এই সেন্টেন্সটার স্ট্রাকচারটা ভুল। Please tell me how to close it, তাহলে please tell me how to close it, option D is the right answer. Next question আসছে আমরা question number 13, I cannot put up with. Put up with কথাটা মানে হচ্ছে বিয়ার বা টলারেট, সহ্য করা, তাই তো? তাহলে এখানে অপশনস অলরেডি রয়েছে, that is option D. ঠিক আছে, পুট আপ উইথ মানে হচ্ছে বিয়ার বা টলারেট। ঠিক আছে, বিয়ার, BEAR, যার পাস্ট ফর্ম হচ্ছে বোর, BORE, ঠিক আছে? আর ভিটি ফর্ম হচ্ছে বর্ন, BORNE, এটা খুব মনে রাখবে, এটা ভীষণ ইম্পর্টেন্ট। এই বর্ন, BORN জন্ম নেওয়া, আর BORNE দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে যেটা হচ্ছে বিআর এর ভিটি ফর্ম, বর্ন মানে তো জন্ম নেওয়া। Next, I do not know why she has become stand office recently. Stand office কথাটা মানে হচ্ছে ইনডিফারেন্ট। এই কোয়েশ্চেনটা প্রায়শই বিভিন্ন এক্সামসে দেখা যায়, কেমন? নেক্সট কোয়েশ্চেনে আসছি, Question number 15, fill in the blanks with appropriate preposition. Indian forest abound dash wild animals. Abound কথাটা মানে হচ্ছে এটা হচ্ছে একটা ভার্ব, কেমন? এই অ্যাবাউন্ড ওয়ার্ডটা হচ্ছে একটা ভার্ব। তাহলে নাউন কি না অ্যাবান্ডান্স। এই অ্যাবাউন্ডের সঙ্গে ANCE যোগ করলে অ্যাবান্ডান্স হয়, ঠিক আছে? এই অ্যাবাউন্ড, ABOUND, abound হচ্ছে ভার্ব। অ্যাবাউন্ড মানে কি না প্রচুর পরিমাণে পাওয়া যায়। যদি আমরা বাংলায় বলি তাহলে প্রচুর পরিমাণে পাওয়া যায়, ঠিক আছে? এখান থেকেই অ্যাবান্ডান্স এসছে, ABUNDANCE। Abundance হচ্ছে নাউন, যার সিনোনিমাস ওয়ার্ড বলতে পারো অ্যাম্পল, প্রাচুর্য, AMPLE, ample মানেও তাই। যাই হোক, অ্যাবাউন্ড, এবার এর সঙ্গে দুটো প্রিপোজিশন বসে, একটা হচ্ছে অ্যাবাউন্ড উইথ, অ্যাবাউন্ড উইথ, আর একটা হয় অ্যাবাউন্ড ইন, কেমন? এবার কখন অ্যাবাউন্ড ইন হয় আর কখন অ্যাবাউন্ড উইথ হয় সেটা বলবো। কি হয় না, একটা জিনিস পরিষ্কার করে মনে রাখো যে এই যে ইন্ডিয়ান ফরেস্ট এই যেটা রয়েছে, এটাকে ধরো তোমরা কন্টেনার। কন্টেনার মানে কি? যেখানে থাকে আধারটাকে বলে। কন্টেনার মানে হচ্ছে আধার, যেখানে থাকে, আর যে থাকে তাকে বলে কন্টেইনড। এই ওয়াইল্ড অ্যানিমালসটাকে ধরো কন্টেইনড, ওয়াইল্ড অ্যানিমালসটাকে ধরো কন্টেইনড। এবার বলি, যদি কন্টেনার প্রথমে থাকে, কন্টেইনড শেষে থাকে, তখন হবে উইথ। ক্লিয়ার? অর্থাৎ Indian forest abound with wild animals. এবার তুমি এই কন্টেন্ট আর কন্টেনারের পজিশনটাকে চেঞ্জ করো, ওয়াইল্ড অ্যানিমালসকে আগে রাখো, ইন্ডিয়ান ফরেস্টকে পরে রাখো, তখন হবে অ্যাবাউন্ড ইন। অর্থাৎ কন্টেন্ট যদি আগে আসে, আর কন্টেনার তখন হবে অ্যাবাউন্ড ইন। যেমন wild animals abound in Indian forests. বোঝা গেল? তাহলে এইভাবে মনে রাখতে হবে, কন্টেনার প্রথমে থাকলে উইথ, কন্টেন্ট প্রথমে থাকলে ইন। আমি এটা বাদ দিয়ে আর একটা সেন্টেন্স বলছি, ধরো ফিশ, ধরো আমি বললাম fish abounds in this pond. বাংলায় করে বললে এটা হয় যে এই পুকুরে প্রচুর মাছ আছে, কারণ অ্যাবাউন্ড কথাটা মানে হচ্ছে প্রচুর পরিমাণে পাওয়া যায়। তাহলে fish abounds in this pond মানে হচ্ছে এই পুকুরে প্রচুর মাছ আছে। তাহলে দেখো ফিশ হচ্ছে কন্টেন্ট, this pond হচ্ছে কন্টেনার, আগে রাখলাম সেই জন্য অ্যাবাউন্ড ইন, যখন এটাকে চেঞ্জ করবে উইথ। পরিষ্কার হবে বিষয়টা? বেশ, তাহলে আমরা পরের কোয়েশ্চেনেতে চলে যাই। কি আছে দেখো, error correction 16 to 18. Read the sentence carefully and mark the incorrect part. However you feel the sentence, যদি তুমি মনে করো সেন্টেন্সে কোনো ভুল নেই তাহলে আনসার হবে no error. It is improbable, এটা প্রবাবল নয়, that either of his parents are willing to help him. তাহলে এইটাতে কোন পার্টটাতে ভুল আছে? ভেরি সিম্পল একটা হিসাব বলে দিই, অত গ্রামার মনে রাখা সম্ভব না, ছোট্ট করে মনে রাখো যে কোনো সেন্টেন্স, ধরো এটা আলাদা পার্ট একটা সেন্টেন্স, সেন্টেন্সটা বিগিনস ধরো এখান থেকে, যেহেতু এটা কমপ্লেক্স সেন্টেন্স দুটো পার্ট, এই পার্টটা আমাদের ইম্পর্টেন্ট না, জাস্ট কোয়েশ্চেনটাকে একটু লেন্দি করার জন্য এই পার্টটাকে দেওয়া হয়েছে। অ্যাকচুয়াল সেন্টেন্সটা দেখো, আইদার নাইদার, যখনই কোনো সেন্টেন্সের প্রথমে থাকবে তো দুটি জিনিস খেয়াল করবে, একটা হচ্ছে ভার্ব যেটা অলওয়েজ সিঙ্গুলার, আর একটা হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ যেটাও সবসময় সিঙ্গুলার হয়। এবার সিঙ্গুলার পজেসিভ অ্যাডজেক্টিভ কোন কোনগুলো? না, সিঙ্গুলার পজেসিভ অ্যাডজেক্টিভ হচ্ছে his, her R it's, এই তিনটে। হিজ একটা পার্সনের ক্ষেত্রে, ইটসটা ইনঅ্যানিমেটের ক্ষেত্রে, মানে অপ্রাণীবাচকের ক্ষেত্রে, কেমন?
তাহলে এবার দেখা যাক, আইদার আমরা সেন্টেন্সের প্রথমেই রয়েছে, তাহলে আইদার অফ his parents, যদি এখানে প্যারেন্টস কথাটা রয়েছে তা সত্ত্বেও আইদার থাকার জন্য ভার্ব অলওয়েজ সিঙ্গুলার, অর্থাৎ option C is the right answer. তাহলে আর কে কে থাকলে আইদার, নাইদার এবং যত ইনডেফিনিট প্রোনাউন আছে, কোন কোনগুলো ইনডেফিনিট প্রোনাউন? এনি দিয়ে যতগুলো আছে, এনি ওয়ান, সাম ওয়ান, এই any one, anybody, anything. Some দিয়ে যতগুলো আছে, someone, somebody, something, everyone, everybody, everything, no one, nobody, nothing. এইগুলো দিয়ে যদি সেন্টেন্সের প্রথমে থাকে, অর্থাৎ এইগুলো দিয়ে যদি সেন্টেন্স আমরা শুরু করি, এগুলোকে বলা হচ্ছে ইনডেফিনিট প্রোনাউন। তাতেও কিন্তু ভার্ব এবং পজেসিভ অ্যাডজেক্টিভ সিঙ্গুলার হবে। ঠিক যেমন করে আইদার নাইদার সেন্টেন্সের প্রথমে থাকলে ভার্ব এবং পজেসিভ অ্যাডজেক্টিভ সিঙ্গুলার হয়, সিমিলারলি ইনডেফিনিট প্রোনাউন থাকলেও ভার্ব এবং পজেসিভ অ্যাডজেক্টিভ সিঙ্গুলার হবে। কেমন? নেক্সট কোয়েশ্চেনটা দেখো, my father took me to Delhi. আমি এই জায়গা থেকেই পড়ছি। My father took me to Delhi to visit my grandfather. ঠিক আছে, তো সেন্টেন্সটা দেখো, যদি আমরা বলি অ্যাজ এ চাইল্ড মানে চাইল্ড হিসাবে, আমাকে তো চাইল্ড হিসাবে বাবা নিয়ে গিয়েছিল তা তো নয়। খেয়াল করে দেখো, আমার বাবা আমাকে নিয়ে গিয়েছিলেন দিল্লিতে, তাই তো? তাহলে আমার বাবা আমাকে নিয়ে গিয়েছিলেন দিল্লিতে যখন আমি বাচ্চা ছিলাম, ঠিক আছে? যখন আমি বাচ্চা ছিলাম মানে তাহলে when I was a child. যেহেতু অ্যাজটা এখানে একটা কনজাংশন, কমপ্লেক্স সেন্টেন্সে কনজাংশন থাকা মানেই দুটো ক্লজ, আর দুটো ক্লজ থাকা মানেই দুটো সাবজেক্ট দুটো ভার্ব। তাহলে এই পার্টাতে কোনো সাবজেক্টও নেই, সাবজেক্ট রয়েছে বাট ভার্ব নেই, তো সেই কারণেই এটা হবে when I was a child. এটা হবে অ্যাজ আ চাইল্ডের জায়গায় it should be when I was a child, যখন আমি বাচ্চা ছিলাম, ঠিক আছে? When I was a child, অর্থাৎ option A is the right answer. Next question আসছে দেখো, কোয়েশ্চেন নাম্বার 18। খেয়াল করে দেখো, the two first rows, the two first rows, rows মানে সারি, লাইন, ইন the auditorium আর, ঠিক আছে? তাহলে এই পার্টটাতে কোনো ভুল নেই, কারণ যেহেতু এখানে নাম্বারটা প্লুরাল আছে, সুতরাং এইটা ভার্বের কারেকশন নয়। তুমি যদি কখনো মনে করো ভার্বের কারেকশন না। এবার একটুখানি বলে রাখি, যে নিউমারাল অ্যাডজেক্টিভ কোন কোনগুলোকে বলা হয় নিউমারাল অ্যাডজেক্টিভ? না, নিউমারাল অ্যাডজেক্টিভের দুটো ভাগ আছে। কি কি দুটো ভাগ আছে? না, নিউমারাল অ্যাডজেক্টিভ একটা হচ্ছে কার্ডিনাল আর একটা হচ্ছে অর্ডিনাল নাম্বার। কোন কোনগুলো কার্ডিনাল নাম্বার, কোন কোনগুলো অর্ডিনাল নাম্বার? না, কার্ডিনাল নাম্বার হচ্ছে 1 2 3 4 5 6 থেকে যেভাবে বলে চলো, এগুলো হচ্ছে কার্ডিনাল নাম্বার। অর্ডিনাল নাম্বার হচ্ছে first, second, third, fourth, fifth, এগুলো হচ্ছে প্রত্যেকটা অর্ডিনাল নাম্বার। ঠিক আছে, এবার বলি যখন কোনো সেন্টেন্সে দুটো নাম্বারকে আমরা একসাথে ইউজ করব, অর্থাৎ কার্ডিনালও থাকবে অর্ডিনালও থাকবে, মানে cardinal number plus ordinal number দুটো একসঙ্গে যদি আমরা ইউজ করি কোনো সেন্টেন্সে, together used in a sentence, then আমাদেরকে কি ইউজ করতে হবে? না, প্রথমে ইউজ করতে হয় অর্ডিনাল নাম্বার, তারপরে ইউজ করতে হয় কার্ডিনাল নাম্বার। তাহলে কোন কোনগুলো অর্ডিনাল বললাম? না, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ এগুলো হচ্ছে অর্ডিনাল, আর 1 2 3 4 এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে কার্ডিনাল নাম্বার। তাহলে অর্ডিনাল এখানে হচ্ছে ফার্স্ট আর টুটা হচ্ছে কার্ডিনাল। তাহলে অর্ডিনালকে আগে রাখলে এটা হবে the first two রোজ, অর্থাৎ রুলসটা হচ্ছে অর্ডিনাল প্লাস কার্ডিনাল, এই দুটো নাম্বারকে আমরা একসাথে ইউজ করব যখন প্রথমে আসবে কার্ডিনাল তারপরে আসবে অর্ডিনাল। ক্লিয়ার? প্রথমে আসবে অর্ডিনাল তারপরে আসবে cardinal, sorry ordinal cardinal, first second third. আমি যদি বলি শেষের দুটো চ্যাপ্টার, শেষের দুটো চ্যাপ্টার, দেখো the last two chapters, last হচ্ছে ordinal number, the last two chapters, the last two books, যাই বলো না কেন প্রথমে আসবে অর্ডিনাল, নেক্সট আসবে কার্ডিনাল। ক্লিয়ার? এটা অ্যাডজেক্টিভের একটা question. Next question number 9 to 19 and 20 দুটোই। Give the plural form of the following nouns. Benefactor, ওই অনেকটা অ্যাক্টরের মতোই, অ্যাক্টর থেকে যেমন অ্যাক্ট্রিস হয়, সিমিলারলি বেনিফ্যাক্টর থেকে বেনিফ্যাক্ট্রিজ, অর্থাৎ অপশন ডি। ঠিক আছে, কিন্তু এই ওয়ার্ড থাকলে জেনারেলি TRESS হয়, বাট অ্যাডমিনিস্ট্রেটর এগুলো এক্সেপশনালের মধ্যে বলে দিই, অ্যাডমিনিস্ট্রেটর কি হওয়া উচিত? এটা একটুখানি বলি, এটাও অ্যাডমিনিস্ট্রেট্রিক্স হবে। এবার এর ফেমিনিন জেন্ডারটা কি হতে পারে? এটা অনেক সময় পরীক্ষাতে আসে, সেই কারণে এটা মেনশন করলাম। এটা ম্যাসকুলিন জেন্ডার, TRIX, যেমন এক্সিকিউটর, এক্সিকিউট্রিক্স, সিমিলারলি এটাও ম্যাসকুলিন জেন্ডার, ফেমিনিন জেন্ডার। এটা মেনশন করলাম এই কারণেই, এটা বিশেষ একবার এসেছিল, ঠিক আছে? তো আমাদের অন্যান্য পরীক্ষাগুলোতেও আসতে পারে। আর আমাদের এখন এসএসসিতেও এরকম ধরনের কোয়েশ্চেন্সগুলো দিচ্ছে, এমনকি পুলিশ তো এ ধরনের কোয়েশ্চেন বরাবরই দেয়। নেক্সট আমরা আসছি অ্যাবাউট। অ্যাবাউট কথাটা মানে মঠ, তাই তো? তাহলে এখানে হবে অপশন সি, ঠিক আছে? তো যাই হোক, thank you very much. আমরা আবার পরের ক্লাসে এরকমই 10টা 10টা করে কোয়েশ্চেন্স করাতে থাকবো, এই কোয়েশ্চেন যেগুলো খুব হেল্পফুল তোমাদের কাছে, ঠিক আছে? Thank you very much, stay with us.